আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। এই মাসটা যেন দাওয়াত অ্যাটেন্ড করতে করতেই চলে যাচ্ছে। বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে এসে আবার চলে গিয়েছি বিয়ের দাওয়াতে। তো ফাইনালি বিয়েটা ছিল আমার বোনের জায়ের মেয়ে, তো আমরা দাওয়াতে চলে গিয়েছি। তো আমরা গিয়েছিলাম হলুদের দিন। তো হলুদের দিন আমরা কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই জামাই বাড়ি থেকে চলে আসছে মানুষ, তো তাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা সবকিছু নিয়ে চলে যাচ্ছি। তো এদিকে বউ তো নাচতেছে, দেখতেই পাচ্ছেন। আসলে ও অনেক খুশি ছিল বিয়েতে, যাই হোক তো নাচতে ছিল। তো বউ এন্ট্রিটা প্রথমেই তো আপনারা দেখে নিয়েছেন। তো এখন হচ্ছে বউ এন্ট্রি নিচ্ছে স্টেজে, তো বউ নাচতে নাচতে যাচ্ছে। তো আমাদের হলুদের অনুষ্ঠানটা অনেক লেট করে হয়েছিল। ছেলের বাড়ি থেকে হলুদের হচ্ছে মেয়েকে হলুদ দিতে এসেছিল প্রায় রাত নয়টা থেকে দশটার দিকে হবে। তো তারা এসেছিল, আসার পর হচ্ছে তাদেরকে আপ্যায়ন করা হয়েছিল, দেন সব কিছু ফর্মালিটিস পূরণ করে দেন হচ্ছে আমরা যাই রাত বারোটায়। আসলে আমি এর আগে কখনো এত রাতে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করিনি, কখনো যাইনি। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি ঠিক রাত এগারোটা পঁয়ত্রিশ এরকম হবে তখন আমরা যাচ্ছি। তো খুব বেশি দূরে না ছেলের বাড়ি, পনেরো টাকার অটো ভাড়া এরকমই ডিস্টেন্স। তো সবাই আমরা চলে গিয়েছি। আর মূলত হচ্ছে হলুদের অনুষ্ঠানটা দেরি করে হওয়ার রিজন ছিল মেয়ের বাড়িতে ম্যানেজমেন্টে যারা ছিল তাদের কিছুটা ফল্ট ছিল, তারা সবকিছু ঠিক টাইমে অ্যারেঞ্জ করতে পারেনি বিধায় অনেক লেট হয়ে গিয়েছে। আসলে যৌথ ফ্যামিলিতে অনেক ধরনের প্রবলেম থাকে, এক একজনের এক এক মত, এক এক ডিসিশন, মানে কে কিভাবে নিবে এগুলো নিয়ে অনেক ঝামেলা। তো সবকিছু মিলে ফাইনালি অবশেষে সবকিছু ঠিকঠাকভাবেই হয়েছে। তো রান্নাবান্না অনেক দেরি হয়ে গিয়েছিল, যেহেতু হলুদে যারা আসবে হলুদ দিতে তাদেরকে তো অবশ্যই আপ্যায়ন করতে হবে, খাবার টাবার দিতে হবে। তো সেগুলো রান্নাবান্নায় অনেক দেরি হয়ে গিয়েছিল বিধায় হচ্ছে রান্নাটা অনেক দেরি হয়ে যাওয়ার কারণেই হচ্ছে হলুদের অনুষ্ঠানটা অনেক দেরি হয়েছে। তো আমরাও গিয়েছিলাম অনেক লেট করে। তো সবকিছু এখানে দেখতে পাচ্ছেন আমি আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমরা হলুদ দিয়ে চলে আসার পর জামাই বাড়ি থেকে তার হচ্ছে ফ্রেন্ডরা এবং তার জামাই চলে এসেছে শ্বশুর বাড়িতে। তো তারা একসাথে ডান্স করছিল, বউ প্লাস হচ্ছে হাজব্যান্ড সব মিলিয়ে তারা একসাথে অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিল। তারা সবাই ডান্স করছিল। হাজব্যান্ড বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এসেছিল। আর এদিকে আমরা ওখানে ওই বাড়িতে যেয়ে কি কি করছিলাম। তো ফাইনালি আমাদের জামাই বাবা, তো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে তাকে হলুদ দিচ্ছে। আমি হলুদ দিইনি, আসলে আমার কাছে কেমন যেন লাগে এই বিষয়টা, তো আমি হলুদ দিতে যাইনি। জাস্ট ও বাড়িতে গিয়েছি, বাট জামাইকে হলুদ দিইনি। আর এত কম বয়সে শাশুড়ি হয়ে গেলাম, তো এই ব্যাপারটা আসলে কেমন যেন লাগছিল। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকভাবে হয়েছে। তো আমরা এখানে কিছু পিকচার নিয়ে নিচ্ছিলাম।